পুরো পিচ্চি পাথি।
তোমরা কি মনে করছো আমি এখানে
ওয়াও, কি সুন্দর। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাজরিন। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Welcome to my new blog.
পাকা আম পড়লো, সেটাই আমি কুড়িয়ে নিয়ে আসলাম। দেখো কি সুন্দর কালার চলে আসছে আমগুলোর, দেখতেই তো পাচ্ছ কি সুন্দর কালার আসছে। আর এদিকে দেখো সকাল সকাল নিয়ে চলে আসছে বিফ। বিফটা যা লাগছে না, দেখো এখানে পুরো চর্বিটা দেখতে পেয়েছো তো। আর বিফের গোশটাও বেশ ভালো পাড়া আছে। চলো এটা রেখে দিয়ে আজকে লাঞ্চে জমিয়ে খাওয়া হবে বিফ রান্না। আর এদিকে আনাজ করতে করতে বসে পড়েছি। আজকে হবে ঢ্যাঁড়স ভাজা। এদিকে তো চিকচিকিতে আরও ঢ্যাঁড়স আছে, এগুলো কুচি কুচি করে কেটে নিতে হবে। চলো বা আনাজ কাটা কমপ্লিট হয়ে গেছে। এখানে টমেটো, পেঁয়াজ, তারপরে এখানে ঢ্যাঁড়স, এখানে গোশ রান্নার জন্য বিফ আলু গোশ হবে। দেখো সব কেটে নিয়েছি। আর এখানে দেখো এক গামলা আম দিয়ে গেছে একজন, কত বড় বড় হিমসাগর আম, ভীষণ মিষ্টি, টেস্ট হেভি। এটা পুরো গাছ পাকা পুরো পড়েছে, দেখো পুরো আঠা বেরোচ্ছে। চলো এগুলো যখন কাটবো তোমার সাথে শেয়ার করবো। ফ্রিজে কাঁচা লঙ্কা রাখা হয়েছিল, সব কাঁচা লঙ্কাগুলো পচে গেছে, নষ্ট হয়ে গেছে ফ্রিজ কারেন্ট না থাকার কারণে, সেজন্য এগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম। আমাদের বাড়ির আনাজ করার যে পাথিগুলো আছে না, সেগুলো সব ভেঙে গেছে। সেই জন্য আম্মাজি বললো যে যে পাথিগুলো তোলা আছে সেগুলো বার কর। আর এখন ঘড়িতে বাজে প্রায়, দেখতেই তো পাচ্ছ কটা বাজছে, তোমাদেরকে দেখাই, এগারোটা মতো বাজছে। আর আমি ভাবলাম যে চলো পাথিগুলো তুলে নিই। দেখাচ্ছে চলো ওই ক্যান্টিস থেকে সব কি পাথি আছে আম্মাজি তোলা, সেগুলোই বার করবো। চলো দেখি কি পাথি। এই দেখো গাইস, এই যে এই বস্তাটা আছে পাথিটা। কি করবো, এক হাতে ফোন ধরবো না এক হাতে বস্তা ধরবো না কি করে কি করবো, সেই জন্য দেখো বার করে নিয়েছি পাথি। চলো এবার ফোনটা একটা জায়গায় রাখি, রেখে চলো কি আছে বার করি আর তোমার সাথেও শেয়ার করি।
আম্মাজির বস্তা বার করে নিয়েছি। সরি সরি আম্মাজির বস্তা নয়, এটা আম্মাজি কি এত পাথি টাথি রেখেছে, চলো বার করে নিই। পাথিগুলো তো সব নষ্ট হয়ে গেছে, আনাজপত্র রাখা যাচ্ছে না, সেই জন্য আম্মাজি বললো এখানে পাথিগুলো তুলে রাখা আছে বার কর। সেই জন্য আমি বার করছি এই পাথিগুলো, দেখি কিরকম পাথি তুলে রাখা আছে আর তোমার সাথেও শেয়ার করি। পাথি বার করতে যেয়ে এইটা আবার কি বেরিয়ে গেল, আবার দেখো কি সুন্দর পানি তোলার মগ একটা বেরিয়ে গেল, বস্তার ভিতরে কত কিছু রাখা আছে, একটা থালা বেরিয়ে গেল। আবার দেখো কি সুন্দর একটা পাথি, মানে এগুলো সে ভাত ফাত তরকারি যেগুলো সব ঢাকা দেওয়ার জন্য একটা, এটাকে কি বলে কি জানি নাম জানি না। দেখো কি সুন্দর লাগছে।
এগুলো সব নতুন তুলে রাখা আছে। দেখো পাখিও বেরিয়ে গেছে। প্রথমে এটা একটা পিচ্চি মতো কি সুন্দর পাতি বেরিয়েছে, দেখো পুরো পিচ্চি পাথি। আমাকে তো ভীষণ কিউট লাগছে, দেখো কি সুন্দর, মাশাআল্লাহ আমাকে ভীষণ সুন্দর লাগছে। এই পাতিটা বার করবো না, এই পাতিটা তুলে রেখে দেবো, ভীষণ সুন্দর লাগছে। এরকম পাতি আর পাওয়াই যায় না বলো বাঁশের। এখন তো সব প্লাস্টিকের পাতি যেগুলো আমাদের বাড়িতে ইউজ হচ্ছে, আর এই বাঁশের পাতিগুলো পাওয়াই যায় না জানো তো। দেখো কতগুলো পাতি আছে, চলো ওই পাতিগুলো আম্মাজিকে দেখাই যে কটা বার করবো আর বাকিগুলো তুলে রেখে দেবো। দেখো ভীষণ সুন্দর পাতিগুলো, খুব কি কিউট কিউট। দেখো একটা ছোট একটা বড় সব সাইজের আম্মাজি সব পাতি কিনে রেখেছে। সংসার করতে গেলে কত কিছুই না লাগে বলো তো গাইস। তোমাদেরকে পাতিগুলো ব্যাক ক্যামেরায় দেখাই।
তোমরা কি মনে করছো আমি এখানে পাথি বিক্রি করছি? না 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 না, এখানে দেখো আমি কত পাথিগুলো বার করে নিয়েছি। দেখো কত পাথি আম্মাজি তুলাচ্ছিল একটা একটা করে। এখানে দেখো একটা পিচ্চি মতো পাথি, এখানে একটা মিডিয়াম পাথি, তারপরে মাঝারি সাজারি, এটা একটা বড় মতো পাথি, কত খালি পাথি।
এখানে আম্মাজি বলেছে দুটো পাথি বার করতে মাত্র, আর এখানে হাতেগুলা পাঁচ ছটার মতো পাথি আছে। চলো দুটো বার করি, এটা একটা বার করি আর এটা একটা হাতে বার করি। আর বস্তাতেই তো তুলে রেখে দিতে হবে, সেই জন্য বস্তাতে এগুলো সব রেখে দিই। আরও সব বস্তার সাথে কত কিছু তুলে রাখা ছিল। দেখুন একটা কি সুন্দর, এটা হচ্ছে কি বলে রুটি রুটি রাখার, যেগুলো রুটি কি বলে এগুলোকে নাম জানি না, সেটা দেখো কি সুন্দর। আবার এমন করে ঢাকনা দেওয়া যাবে। চলো এগুলো তুলে নিয়ে তোমার সাথে দেখা হচ্ছে। কতগুলো খালি পাতি দেখো আম্মাজি, পাতি আর পাতি, এই পাতিগুলো আর প্রায় পাওয়াই যায় না। এগুলো আবারও প্যাক করে দিলাম। চলো পিচ্চি মতো পাতিটাও তুলে নিই। আগেতে বেশিরভাগ সময়ে এরকম বাঁশের পাতি ইউজ হতো, তারপরে এলো প্লাস্টিকের পাতি। আর প্লাস্টিকের পাতি তো দুদিন ছাড়া ভেঙে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, মানে কিছুতে লাগলে গলে যাচ্ছে পাতিগুলো। কিন্তু এই বাঁশের পাতিগুলো অনেকদিন টিকে আর অনেক ভালো। এই পাতিগুলো আর তো পাওয়াই যায় না এখন, হচ্ছে স্টিলের, তারপরে তোমার প্লাস্টিকের বলো। সেই জন্য আম্মা যেগুলো কিনে সব রেখে দিয়েছিলো। চলো এগুলোতে তো এগুলো রেখে দিই, বার করে রেখেছি, বস্তাটা এবার তুলে দিই, তো আমার জান বেরিয়ে যাবে।
আবারও ঠিকঠাক করে সুন্দর মতো করে পর্দাটা টেলে টেনে দিলাম। চলো এই পাথিগুলো বার করে রেখেছি, নিচে রেখে দিই। বাড়িতে সব জিনিস ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, এগুলো গুছোতে হবে, কাঁচা লঙ্কাগুলো বাছতে হবে।
গরম পড়েছে গাইস, তোমাদেরকে কি বলবো। আর পানি ছাড়া যেমন এক সাথ চলে না, সেজন্য ফ্রিজের পানি একটু বার করলাম, এক গ্লাস খাই হালকা করে। এই গরমে তো বেশি বেশি পানি খাওয়া একদমই দরকার, কিন্তু পানি খাওয়াই হচ্ছে না, এক ঘন্টা এক ঘন্টা করে খাচ্ছি, সেই জন্য ভাবলাম একটু বেশি করে পানি খেয়ে নিই। চলো পানিটা খেয়ে নিয়ে দেখা হচ্ছে। সকলে আলহামদুলিল্লাহ। আচ্ছা বলো তো গাইস, এই বোতলে তুমি যতই পানি খাও কিন্তু এই পানি খেয়ে একটুকুনো শান্তি নেই, কিন্তু তুমি এই গ্লাসে একটুখানি পানি খেলে একটা শান্তি, শান্তি করে সব থেকে যত যাই বোতলে পানি খাও, কিন্তু এই গ্লাসে পানি খেয়ে, গ্লাসের মতো পানি খেয়ে কোথায় শান্তি নেই জানো তো।
চলো, আগে তো গ্লাসেই পানি খাওয়াতো, এখন এই বোতল উঠেছে, সবাই এখন বোতলেই পানি খাচ্ছে, সেজন্য আমাদেরও বোতলেই পানি খাচ্ছে, গ্লাসে খাওয়াই হয় না, মাঝে মধ্যে খাই গ্লাসে একটু পানি, যেমন মনে হয় গ্লাসের পানিটা খেয়ে একটু শান্তি, বোতলে পানি খেয়ে যেমন মনে হয় শান্তি। গাইস দেখো আমাদের গাছে একটা আম পড়লো, সেজন্য ভাবলাম যে চলো পেকেই নিশ্চয়ই পড়েছে, আমটা ট্রাই করে দেখি আর তোমার সাথে একটু শেয়ার করি। বিসমিল্লাহ, পুরো আঠা বেরোচ্ছে আমটার। চলো আমরা টেস্ট করে দেখি। ফোনেতে কালারটা সেরকম বুঝতে পারছি না, ফ্যাকাশে মতো লাগছে, বাট আমটা পেকে গেছে, পুরো লাল টকটক করছে একদম।
কি অপরূপ সুন্দর এই বাটারফ্লাই, আমাকে তো ভীষণ সুন্দর লাগে।
মাঝে বিপ রান্না করেছে, দেখো কি সুন্দর লোভনীয় হয়েছে। ওয়াও, কি সুন্দর কালারটা আসছে খালি দেখো বিপ রান্নার, জাস্ট অসাধারণ। কারণ এটা চুলোয় রান্না হয়েছে তো সেজন্য আরও একটা সুন্দর কালারটা জাস্ট অসাধারণ হয়েছে। চর্বিগুলো দেখো পুরো গলে গেছে, ভীষণ সুন্দর একটা কালার আসছে, দেখতেই তো পাচ্ছ। চলো এটা ঢাকা দিয়ে আর কি রান্না করেছে তোমাদেরকে দেখাই। ওয়াও, এখানেও দেখো, এখানে রান্না করেছে তোমার বিফ আলু রান্না করেছে, ভীষণ সুন্দর হয়েছে। এটার একটা কালার কি সুন্দর আসছে দেখো না, আম্মাজির হাতে যেমন জাদু আছে, প্রত্যেকটা রান্না এত সুন্দর বানাই, তোমাদেরকে কি বলবো। চলো এগুলো ঢাকা দিয়ে রেখে দিই। এটা ছিল আর ওদিকে ছিল ঢেঁড়স ভাজা ছিল, চলো এগুলো রেখে দিই, খাওয়া দাওয়ার সময় সব শেয়ার করব।
আজকে আমাদের কি রান্নার মেনু হয়েছে লাঞ্চে তোমাদেরকে তো দেখিয়েছি, আবারও দেখাচ্ছি। এখানে নিয়েছি আমি একটা গোশ কষা নিয়েছি, এখানে তোমার আছে ঢেঁড়স ভাজা, এখানে বিফ আলু, আর এখানে ছিল আচার হালকা করে নিয়েছি। আজকের মেনুটা জমিয়ে খাওয়া হবে, ভীষণ সুন্দর রান্না করেছে আম্মাজি।
আমার দিনটা তো এইভাবেই কেটে গেল, আর তোমাদের দিন কেমন করে কাটলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আজকের মতন এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।